একজন জ্যোতিষীর ভবিষ্যৎবাণীর কারণে রাজকুমারী রচনাকে তার বাবা মা রাজা কর্মবীর এবং রানী জয়ন্তী প্রাসাদের বাইরে যেতে দিতেন না এবং তারা তাকে অপরিচিত কারোর সাথে দেখা করতেও দিতেন না। তিনি কেবল তার বড় ভাই এবং বড় বোনের সাথেই খেলতেন, যার কারণে তিনি পার্থিব বিষয়গুলি সম্পর্কে অবগত ছিলেন না। তিনি জানতেন না যে রাখাল কি, সবজি বিক্রেতা কি, দোকানদার কি এবং তারা সবাই কি করে।
সবজি বিক্রেতা এসেছে, সবজি নিয়ে যাও, তাজা এবং সবুজ সবজি নিয়ে যাও, সস্তা দামে সবজি নিয়ে যাও।
ভাইয়া, এই সবজি বিক্রেতা কে?
সবজি বিক্রেতা হল সেই ব্যক্তি যে সবজি বিক্রি করে।
সবজি বিক্রি করে কি হয়?
তুমি এত কিছু জানো না চুটকি। সবজি বিক্রেতা হলো সেই ব্যক্তি যে সবজি বিক্রি করে। সবজি বিক্রেতা সবজি বিক্রি করে টাকা পায়, তারপর সেগুলো দিয়ে সে তার পরিবারকে চালায়। এখন ভরণপোষণ কি জিজ্ঞাসা করো না।
হ্যাঁ ভাইয়া, আমাকে বলো ভরণপোষণ কি? এটি সম্পর্কে কোনো শেষ প্রশ্ন নেই, সে কিছুই জানে না। তুমি এখনও ছোট বাচ্চা, ধীরে ধীরে শিখবে। তোমরা দুজনেই একসময় একই বয়সী ছিলে, আর সে একই রকম প্রশ্ন করত। বলো, ও কি জিজ্ঞাসা করছে?
কিন্তু মা।
কিন্তু কিছুই না। আমি তোমাকে যা বলেছি তুমি দুজনেই তাই করো।
আবহাওয়া হঠাৎ বদলে গেছে, মনে হচ্ছে যেন খুব জোরে ঝড় আসতে চলেছে।
দেখো মহারাজ, কত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি আগে কখনো এত ঘন কালো মেঘ দেখিনি।
রচনা, তাড়াতাড়ি ভেতরে এসো, খুব জোরে ঝড় আসতে চলেছে।
বাবা, এই ঝড়।
আমরা তোমাকে পরে সব বলবো, তুমি আগে তোমার ঘরে যাও।
কেউ আমাকে কিছু বলে না। যখনই আমি কিছু জিজ্ঞাসা করি, সবাই বলে যে তারা আমাকে পরে বলবে। আমি এখন কিছু জিজ্ঞাসা করব না, এমনকি কারো সাথে কথাও বলবো না।
মনে হচ্ছে আজ আবার কেউ তোমার প্রশ্নের উত্তর দেয়নি, তাই তুমি এত রেগে আছো।
রচনা রাঘবকে পুরো গল্প বলে। রচনার কথা শোনার পর
রাঘব তাকে ঝড় এবং কালো মেঘ সম্পর্কে সবকিছু বলে। তুমি যদি বৃষ্টিতে ভিজতে, অসুস্থ হয়ে পড়তে।
এখন আমি বুঝতে পারছি ভাইয়া, বাবা, তাই সে আমাকে আমার ঘরে যেতে বলছিল। ভাইয়া, তুমি কোন বই পড়ছ?
চুটকি, এই বইতে অনেক রূপকথা আছে, আমি সেগুলো পড়ছি।
ঠিক আছে, কাল তুমিও আমার সাথে এসো, গুরুজি তোমাকে পড়তে শেখাবেন।
রচনা প্রাসাদের বাইরে যাবে না, গুরুজি এখানে এসে তাকে পড়তে শেখাবেন।
বাচ্চারা, তোমরা তাড়াতাড়ি ঘুমোতে যাও, আমাদের আগামীকাল তাড়াতাড়ি উঠতে হবে।
কেন মা, কাল কি?
আগামীকাল আমরা সবাই তোমার মামার বাড়িতে যাচ্ছি।
ও বা, তাহলে অনেক মজা হবে। নানি আমাকে অনেক খেলনা এবং অনেক মিষ্টি দেবে এবং মামা আমাকে নতুন পোশাক দেবে।
তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে।
না মা, আমিও মামার বাড়িতে যাব, আমার সেখানে ভালো লাগে।
শুধু স্বপ্না আর রাঘব মামার বাড়িতে যাবে, তুমি প্রাসাদের বাইরে কোথাও যাবে না।
এক এক করে 10 বছর কেটে গেল এবং 17 বছর বয়সী রচনার বয়স এখন 17 বছর হয়ে গেল। এই 10 বছরে রচনাকে প্রাসাদের বাইরে যেতে দেওয়া হয়নি, অপরিচিত কারোর সাথে দেখা করতে দেওয়া হয়নি। সেই কারণেই তার কোনো বন্ধু ছিল না, যার কারণে সে প্রাসাদে সমস্ত আরামায়েশ এবং সুযোগ সুবিধা পায়নি। তারপরও প্রাসাদটি তার কাছে কারাগারের মতো মনে হতে শুরু করেছিল।
আজ আমি ঘোড়সওয়ার এবং তীরন্দাজ উপভোগ করেছি, তাই না স্বপ্না?
হ্যাঁ ভাইয়া, আমি খুব খুশি যে আমি তোমাকে পরাজিত করেছি।
আরে, তুমি আমাকে পরাজিত করনি, আমি ইচ্ছাকৃতভাবে তোমার কাছে হেরেছি।
যখন আমি হেরে যাই তুমি অজুহাত দেখাচ্ছ।
চুটকিও যদি সেখানে থাকত তাহলে অনেক মজা হতো।
কিন্তু বাবা মা তাকে কোথাও যেতে দেন না। এখন আমি আমার বন্ধুদের সাথে দেখা করতে যাব। আমি তাদের বলবো কিভাবে আমি ঘোড়সওয়ার এবং তীরন্দাজে তোমাকে পরাজিত করেছি। ভাইয়া, তুমিও যাও, আমাকে বই পড়তে হবে। তোমার কথার শব্দের কারণে আমি পড়তে পারছি না। আমার জীবনের লক্ষ্য কি? আমি নিজে থেকে কিছু করতে পারি না, পোশাকও পরতে পারি না, প্রাসাদের বাইরেও যেতে পারি না। বাবা মা সবসময় আমাকে বলেন এটা না করতে, ওটা না করতে। তারা ভাইয়া আর দিদিকে কিছু বলে না। আমার কোনো বন্ধুও নেই। আমার মনে হয় কেউ আমাকে ভালোবাসে না। তাই এখন আমি এই প্রাসাদ ছেড়ে দূরে কোথাও চলে যাব। আমি এখানে থাকতে চাই।
রচনা সিদ্ধান্ত নিয়েছিল যে এখন সে প্রাসাদে থাকবে না, তাই রাতে সে প্রাসাদ থেকে পালিয়ে যায়।
জঙ্গল এত ঘন এবং এখানে এত অন্ধকার, আমি খুব ভয় পাচ্ছি। আমার মনে হয় আমার ফিরে আসা উচিত। না না, আমি আর কখনো প্রাসাদে ফিরে যাব না। সঙ্গীত, আমি যা ভয় পেয়েছিলাম তা অবশেষে ঘটেছে।
জ্যোতিষীর ভবিষ্যৎবাণী সত্যি হয়ে গেল এবং আমাদের মেয়ে আমাদের কাছ থেকে চলে গেল।
চিন্তা করো না মহারানী, আমরা আমাদের মেয়েকে খুঁজে বের করে ফিরিয়ে আন। কোন জ্যোতিষীর ভবিষ্যৎবাণীর কথা বলছো মহারানী?
যখন রচনার জন্ম হয়েছিল তখন দূরদূরান্ত থেকে মানুষ তাকে আশীর্বাদ করতে এসেছিল। তাদের মধ্যে একজন জ্যোতিষী ছিলেন। তিনি তার হাতের তালু দেখে আমাদের বলেছিলেন যে তিনি শীঘ্রই আমাদের কাছ থেকে চলে যাবেন। সেই ভবিষ্যৎবাণীর কারণে আমরা রচনাকে প্রাসাদ থেকে বের হতে দিইনি, তবুও তিনি আমাদের কাছ থেকে চলে গেলেন। আমরা জানি না আমাদের মেয়ে কোথায় এবং কী অবস্থায় থাকবে।
চিন্তা করবেন না মহারানী, আমাদের উপস্থিতিতে আমাদের মেয়ের কিছুই হবে না। সেনাপতি, সৈন্যদের নিয়ে আমাদের মেয়েকে খুঁজে বের করুন।
রাজকন্যাকে খুঁজে বের করার আরেকটি উপায় আছে মহারাজ। শহরে ঘোষণা করুন, যে যে রাজকন্যাকে খুঁজে বের করবে এবং নিয়ে আসবে সে বড় পুরস্কার পাবে।
হাঁটতে হাঁটতে সকাল হয়ে গেছে। আমি খুব ক্লান্ত, আমারও ক্ষুধা লেগেছে। আমার কি খাওয়া উচিত? প্রাসাদে খাওয়ার জন্য সুস্বাদু খাবার ছিল। জঙ্গলে একটা সিংহ আছে। আমাকে এখান থেকে দ্রুত পালাতে হবে, না হলে সে আমাকে খেয়ে ফেলবে।
তারপর তুমি তোমার মা থেকে আলাদা হয়ে গেলে। দেখো, সে নিশ্চয়ই এখানে কোথাও চড়ছে।
দাদা, আমার খুব ক্ষুধা লেগেছে।
এটা নাও ছেলে, তাজা দুধ দিয়ে তৈরি একটা তাজা মিষ্টি খাও। এটা নাও ছেলে, তাজা দুধ দিয়ে তৈরি একটা তাজা মিষ্টি খাও।
ওহ বাহ দাদা, এই মিষ্টিটা খুব সুস্বাদু, আমাকে দাও।
আমি শুধু তোমার জন্য এনেছি, পুরোপুরি খাও।
এই মিষ্টিটা দাও, আমি এটা চাই। তাড়াতাড়ি দাও, আমার ক্ষুধা লেগেছে।
তুমি কে আর তুমি এখানে কি করছো? এই মিষ্টিটা আমার নাতির, আমি এটা তোমাকে কেন দেব?
আমি রাজকন্যা রচনা এবং এটা আমার আদেশ, এই জন্যই তুমি আমাকে এই মিষ্টিটা দাও।
তোমার পোশাক দেখে মনে হচ্ছে না তুমি রাজকন্যা। রাজকন্যা কি এত ছেঁড়া পুরনো পোশাক পরে?
আমার খুব ক্ষুধা লেগেছে, গত রাত থেকে আমি কিছু খাইনি। আমাকেও কিছু মিষ্টি দাও দাদা।
এটা নাও, তুমিও একটু খাও। মনে হচ্ছে তুমি এখানে ঘুরে বেরিয়েছ এবং খুব ক্ষুধার্ত। মেয়ে, তুমি আমাকে বলনি তুমি কে এবং কোথা থেকে এসেছো।
মনে হচ্ছে যেন সিংহ এখানে। এটা কাছেই আছে। আমাদের দ্রুত গরুগুলো নিয়ে এখান থেকে চলে যাওয়া উচিত।
তুমি আমাদের পিছু পিছু কেন? তোমার বাড়িতে যাও।
না, আমি আমার বাড়িতে যেতে পারবো না।
কেন যেতে পারবো না?
আমি সেখান থেকে পালিয়ে এসেছি, এখন আমি আর সেখানে যাব না।
তাহলে এটাই ব্যাপার। কিন্তু তুমি কেন বাড়ি থেকে পালিয়ে গেলে?
আমি আমার বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম কারণ কেউ আমাকে ভালোবাসেনি। আমাকে প্রাসাদের বাইরেও যেতে দেওয়া হয়নি। আমার ওখানে ভালো লাগেনি।
যদি সে সত্যি বাড়ি থেকে পালিয়ে থাকে, তাহলে তার পরিবার নিশ্চয়ই তার জন্য খুব চিন্তিত। ঠিক আছে, তুমি বাড়ি যেও না, কিন্তু বলো তোমার বাড়ি কোথায়?
আমি সোনাপুরের রাজকন্যা।
তার কথা শুনে মনে হচ্ছে না যে সে রাজকন্যা। সে রাজকন্যা। একজন কুমারী কি এত অভদ্রভাবে কথা বলতে পারে? এর মধ্যে কোনো শালীনতা নেই। এটা পাগলামি।
রাজকন্যা তোমাকে দ্রুত সুস্বাদু খাবার এবং ঠান্ডা জলের ব্যবস্থা করতে বলে, অন্যথায় তোমাকে কঠোর শাস্তি দেওয়া হবে।
শোনো শোনো, রাজকন্যা রচনা কোথাও চলে গেছে। যে তাকে খুঁজে পাবে রাজা তাকে বিশাল পুরস্কার দেবেন। শোনো শোনো।
ধনী হওয়ার এটি একটি দুর্দান্ত সুযোগ। এখন আমি রাজকন্যাকে খুঁজতে শুরু করব। আমি রাজকন্যাকে খুঁজে বের করব এবং রাজা আমাকে পুরস্কৃত করবেন।
তোমরা দুজনেই ঝগড়া করো না এবং তোমরা দুজনেই রাজকন্যাকে খুঁজতে শুরু করো।